আসসালামু আলাইকুম everyone, Diba Azan's Mom channel থেকে আমি ডেইজি। আশা করি কাছে বা দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে ভালো আছি, সুস্থ আছি। নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রতিটা মেয়েরা বিয়ের আগে তাদের বাবা মায়ের কাছে রাজকন্যা, কিন্তু বিয়ের পর যখন একটা রাজকন্যা নতুন অপরিচিত সংসার জীবনে পা রাখে আর হাজব্যান্ড রাজকন্যাকে যতই রাজরানী করে রাখুক না কেন, সেই রাজকন্যাকে একটা নতুন সংসারে মানিয়ে চলতে হয়। সংসারের কথা চিন্তা করে, পরিবারের মানুষদের কথা চিন্তা করে। হয়তো ভাবছেন ভিডিওর শুরুতে এই কথা কেন বলছি। এই যে দেখেন, সকাল সকাল আমি শাক পাতা নিয়ে পড়ে আছি। আপনাদের ভাইয়া সকালে হাঁটতে গিয়েছিল, তো বাসায় আসার পথে কিছু বাজার নিয়ে এসেছে। তো বাজারের মধ্যে সে কলমি শাক আর ডাঁটা নিয়ে আসছে, আর তার সাথে কিছু সবজি মাছও এনেছে। আর এই তো এই দিক থেকে আমি শাকগুলো বেছে নিচ্ছি আর মনে মনে ভাবছি, একটা মেয়ে স্বামীর সংসারে এসে কত কিছুই না করতে হয়। যে কাজ কখনো আমরা বাবার বাড়িতে করিনি, সে কাজ স্বামীর বাড়িতে এসে করতে হয়। আমি আমার কথাই বলছি, আমরা তিন বোন, আমাদের কোনো ভাই নেই। তিন বোন আমার বাবা মায়ের চোখের মণি। যখন বাবার বাড়িতে ছিলাম, দেখা গেছে আমার আম্মুকে ওইভাবে সংসারের কোনো কাজে হেল্প করিনি। আর এখন স্বামীর সংসারে এসে শাক বেছে শাক রান্না করতে হয়, মাছ কেটে মাছ রান্না করতে হয়, সকালে রুটি নাস্তা বানাতে হয়, কত কী। দেখা গেছে কখনো বাবার বাড়িতে আম্মুকে এক মুঠো শাক বেছে দেইনি, কখনো হাতে আটা লেগে থাকবে বলে একটা রুটি বানিয়ে মা বাবাকে খাওয়াইনি। আর এখন সকালে ঘুম থেকে উঠে চোখ কচলাতে কচলাতে রান্নাঘরে ঢুকি, তারপর সকালে নাস্তা, দুপুরে রান্না থেকে শুরু করে একদম রাতে ঘুমানোর আগ মুহূর্ত পর্যন্ত দেখা গেছে এই কাজ সেই কাজ টুকিটাকি করে থাকি।
তো এটা শুধু আমার বেলায় না, আমার আম্মুর বেলায় তো হয়ে গেছে। আমার আম্মু তো তার বাবা মায়ের চোখে রাজকন্যা ছিলেন, কিন্তু ওই যে যখন নিজের সংসার পরিবার হয়ে যায় তখন আর রাজকন্যা রাজকন্যা থাকে না, হয়ে যায় স্বামীর কর্তব্য পালনকারী স্ত্রী, তারপর হয়ে যায় সন্তান দায়িত্ব পালনকারী মা। এরপর বছরের পর বছর সংসারের হাল ধরে থাকতে হয় শেষ নিঃশ্বাস পর্যন্ত। তো এই দিক থেকে আমি কলমি শাক, ডাঁটা শাক কেটে নিয়েছি। আর বাজার থেকে কিছু ডিম নিয়ে এসেছিল, তো ডিম আনার পর আমি সাথে সাথে লবণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তো সেগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর এখন ফ্রিজে রেখে নিচ্ছি। তো এরই মধ্যে আমরা সবাই নাস্তা করে নিয়েছি, সেটা আর আপনাদের মাঝে শেয়ার করিনি। তো যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আর এই যে কিছু মাছ নিয়ে এসেছে, তো আমি বলে দিয়েছিলাম ছোটো মাছ আনতে, কিন্তু আপনাদের ভাইয়া খুব সকালে বাজারে যাওয়াতে তেমন কোনো মাছ বাজারে ওঠেনি, কারণ মাছের বাজার পুরোপুরি বসতে সকাল 9টা থেকে 10টা বেজে যায়, কিন্তু সেই দিক থেকে আবার দেরি হয়ে যাবে, তাই বাজারে যে মাছ উঠেছে সেটাই নিয়ে এসেছে। তো এখানে আপনাদের ভাইয়া বাজার থেকে পাবদা মাছ, নারিকেল মাছ আর কাচকি মাছ নিয়ে এসেছে। আর এরই মধ্যে আমার হেল্পিং হ্যান্ডও এসে পড়েছে, তো তাকে বলেছি মাছগুলো কেটে দিতে, তো সে পাবদা মাছ আর নারিকেল মাছ কেটে দিয়েছে। আর কাচকি মাছ কাটার কিছু নেই আলাদা করে, তো আমি এই দিক থেকে লবণ দিয়ে কাচকি মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর যে মাছগুলো আমার হেল্পিং হ্যান্ড কেটে দিয়েছে সেগুলো আমি ধুয়ে বক্সে রেখে নিচ্ছি। আর এই দিক থেকে আমি কলমি শাক বেছে তারপর ধুয়ে কুচি করে কেটে নিয়েছি। তো আজকে দুপুরের জন্য আমি কলমি শাক ভাজি করব, তারপর কাচকি মাছ রান্না করব আর তার সাথে নারিকেল মাছ ভাজা করব। তো এখানে দুপুরে বলতে এটা হচ্ছে গতকালকের ভিডিও। তো গতকালকের ভিডিও ভয়েস আমি এখন বিকালে দিচ্ছি, মানে আজকে দিচ্ছি। দেখা গেছে আমি যেহেতু সপ্তাহে 3 দিন ভিডিও পাবলিশ করি, তাই আমাকে সেই শিডিউল অনুযায়ী ভিডিও আপলোড দিতে হয়। তো যে ব্লগে দেখা গেছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি কি কি করেছি আর আপনাদের মাঝে শেয়ার করি, সেটার ভয়েস আমি এর পর দিন মানে শিডিউল অনুযায়ী দিয়ে থাকি, তারপর ভিডিও এডিটিং করে আপলোড দেই।
আর এডিটিং কিন্তু আমি করি না, আমার মেয়ে ভিডিও এডিটিং করে দেয়। তো এই দিক থেকে আমার ঝাড়া হাত পা। তো সবাই আমার ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন। তো এই দিক থেকে আমি শাকটা বসিয়ে দিয়েছি, আর কাচকি মাছটা আমি সব ধরনের মশলা দিয়ে হাতে মাখিয়ে তারপর রান্না করে নিচ্ছি। আর দেখা গেছে যে কোনো ছোটো মাছ সব ধরনের মশলা দিয়ে যদি হাতে মাখিয়ে রান্না করা হয় তাহলে সে ছোটো মাছ খেতে অসাধারণ মজার হয়। আর আমার কাছে বরাবরই কাচকি মাছ খেতে খুবই ভালো লাগে। তো এই দিক থেকে আমি হাতে মাখিয়ে মাছটা বসিয়ে দিয়েছি। আর যেহেতু খুব সকাল থেকে কাজ করছি তো আমি ঘেমে একাকার হয়ে গেছি। তো আমি এই ফাঁকে গোসলটা করে নিয়েছি, পরে দেখা গেছে ফ্রেশ হতে সময় পাবো না। তো এই দিক থেকে আমি গোসল করে আবারও চলে এসেছি বাকি রান্না করতে। তো আমি শাক আর কাচকি মাছ রান্না করে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে কিছুটা লেবু পাতা দিয়ে নিচ্ছি, মানে কাচকি মাছে আমি কিছুটা লেবু পাতা দিয়ে নিয়েছি, আর বাকি লেবু পাতা আমি শাকে দিয়ে নিয়েছি। আর কাচকি মাছে লেবু পাতা দেওয়াতে কাচকি মাছের স্বাদ আরও বেড়ে যায়। তো এই দিক থেকে আমার কলমি শাক ভাজি আর কাচকি মাছ রান্না হয়ে গেছে। তো এগুলো আমি আলাদা আলাদা বাটিতে বেড়ে নিচ্ছি। তো এই দিক থেকে আমি শাক আর কাচকি মাছ বাটিতে বেড়ে নিয়েছি। আর এখন আমি নারিকেল মাছটা ভেজে তারপর দু পেঁয়াজা করে নিচ্ছি। আর আমি কিন্তু আজকে সংসারে কোনো কাজ আপনাদের মাঝে শেয়ার করিনি। দেখা গেছে যেদিন আমার মেয়ে আগে ঘুম থেকে উঠে যায় সেদিন সে আমার বেডরুমের বিছানা তার বেডরুমের বিছানা গুছিয়ে নেয়, তার সাথে আসবাবপত্র মুছে নেয়। তো আজকে এই কাজগুলো আমার মেয়ে করে নিয়েছে। আর যখন সে এই কাজগুলো করে নিয়েছে তখন আমি রান্নাঘরে শাক কাটা নিয়ে ব্যস্ত ছিলাম, তাই ওই কাজগুলো আমি আর ভিডিওতে ক্যাপচার করতে পারিনি। দেখা গেছে যে কোনো সংসারে একটা মেয়ে থাকলে মায়েদের অনেকটাই হেল্প হয়। তো আমার মেয়ে মাশাআল্লাহ যখনই ফ্রি থাকে আমাকে অনেকভাবেই হেল্প করে থাকে। তো সে যখন ফ্রি থাকে দেখা গেছে রান্না বান্না কাজের হেল্প ছাড়া ঘর গুছানোর কাজে সে আমাকে অনেকটাই হেল্প করে থাকে। এতে করে দেখা গেছে আমার কাজের চাপ অনেকটাই কমে যায়। তো এই দিক থেকে আমি মাছের দু পেঁয়াজাটা করে নিয়েছি। আর আলহামদুলিল্লাহ এই ছিল আমাদের আজকে দুপুরের খাবার।
আর এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সন্ধ্যার দিকে। তো আমার বাসায় সিসি ক্যামেরা আগেই লাগানো ছিল। তো যখন আগের ফ্ল্যাট থেকে এই নতুন ফ্ল্যাটে আসি তখন আর সিসি ক্যামেরা ওইভাবে লাগানো হয়নি, তাই আজকে সিসি ক্যামেরাগুলো লাগিয়ে নিচ্ছি। তো এখানে সিসি ক্যামেরার লোক এসেছে আর আপনাদের ভাইয়া দেখিয়ে দিচ্ছে কিভাবে কোথায় কি সেট আপ করতে হবে। তো আবারও বলে নিচ্ছি, যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখে নিচ্ছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা প্লিজ একটা লাইক দিয়ে আমার চ্যানেলের পাশে থেকে যাবেন। তো এই দিক থেকে আমার সিসি ক্যামেরাগুলো তারা লাগিয়ে নিচ্ছে। আর সিসি ক্যামেরা লাগানোর পর আমার ঘরের অবস্থা একদমই এলোমেলো হয়ে গেছে। তো আমি আবার ড্রয়িং রুমটা ঠিক সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার হাজির হব নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।